হাই ফ্রেন্ডস, আজকে তোমাদেরকে একটা গুড নিউজ শোনাবো, কেন যে আমি জেঠু হতে চলছি। তো আজকে আমার ভাই বউয়ের স্বাদের অনুষ্ঠান, তো চলো তোমাদেরকেও দেখাই। তো চলো প্রথমে তোমাদেরকে স্বাদের রান্নাটা দেখাই। কাতল মাছের ঝোল, আলু টমেটোর ফুলকপি দিয়ে, পুঁটি ট্যাংরা মাছের চচ্চড়ি আর ডাল লাবড়া ঘন্ট ভাজি। তো রান্না করছে আমাদের গ্রামের বৌদি আর জোগালি হলো আমি। দেখো আমি গামছা পরে রান্নাতে লেগে গেছি। এদিকে দেখো টিনার মাসি কাকিরা সবাই সবজি কেটে রান্নায় হেল্প করতেছে। আজকে আনন্দের দিন, তাই আমরা সবাই মিলে একসাথে স্বাদের অনুষ্ঠানের কাজে লেগে গেছি। গ্রামের স্পেশাল রান্না খড়ি দিয়ে, তাই আমরা খড়ি দিয়ে রান্না করতেছি। দেখো ফ্রেন্ডস, আমাদের ডাল সম্বার হয়ে গেল। এইদিকে দেখো আমার আকাশ ভাইগনা ওর ভাইকে ম্যাগি খাওয়াইতেছে। আর এই দুইটা হলো আমার চুটকি বিয়াই বিয়ানি, তামান্নার ম্যাগি খাওয়া শেষ। তো আমাদের পুরোহিত মশাই এসে গেছে। তো চলো এখন আমরা স্বাদের কর্মটা দেখি।
জগতে বারো দেবতা দেবতা ভূমি পালকা ভূতা নম বীরদান নম দেব ভোজন নৈদম সহস্রপাত সহস্রবত বাসর পঙ্খ পূজিতার্বত ভৈর্মা। খা, তিনবার খা, খা, হাতা ধো।
সেটা আবার পরে খোলা হবে না?
না,
ওই যে অন্য শাড়ি পরবো।
এক সপ্তাহ থাকবো।
না না, এরপরে যে অন্য শাড়ি গামছা মতো না বানিয়ে দিতে হইলা।
না, এটা আসলে বান্ধে।
গামছা মধ্যে মারলে হবো এটা।
এটা আজকে তোমার সারাদিন এটা তুমি সারা করে বাবা না, কালকে কালকে হ্যাঁ খুলবা এটা।
সারাদিন থাকবো ভাই। ওম বিষ্ণু দেব পরাশম তদ্বন্দনা শিব নমো কণ্ঠ কণ্ঠ গ্রহন্তে প্রজাপতি দিব্যে বান সহস্রান ওম নমো দম সহস্রম সুতম নসন্মা। ওম বিষ্ণু দেব পরাশম নমো কণ্ঠ কণ্ঠ গ্রহন্তে ওম নমো সুমনাথ প্রহন্তে প্রজাপতি কণ্ঠ কণ্ঠ গ্রহন্তে প্রজাপতি দিব্যে বান সহস্রান ওম নমো সহস্রানম সদেব সহস্রান ওম নমো সহস্রানম সতে দশ সহস্রান সতে দশ। এখন ভক্তি করা বলিস, ভক্তি কর বলছে, এটা হলো ভক্তি কর।
ঠাকুরের
ভগবান কল্যাণ ভগবান বিষ্ণু রাম।
চুমুক দিয়া,
মাথাটা হাতে নাও, মাথাটা হাতে নাও, চুমু দিয়ে জানি শব্দ করে না লাহে।
চুমুক দিতে দেন, শব্দ করে না।
হ্যাঁ,
একটা ছোট্ট এটাই। ভক্তি করো আগে, ভক্তি করে ভক্তি করো।
আগে ভর্তি করো। ভক্তি করে একটা একটা নাম নাও, যে কোনো একটা একটাই হাত দিবি কিন্তু বলে এটা ধরলাম, এটা ছেড়ে দিয়ে এটা ধরবি, ওটা না।
হ্যাঁ, যে কোনো একটা নাম নিয়ে উঠাবা।
ঠাকুর রাখো বা ঠাকুর যেটাই তুলে আমার জন্য ভালোই হয়,
হ্যাঁ, এখন একটা একটা মনস্থ করে একটা উঠাও।
যেটাই তুলে আমার জন্য ভালোই হয়।
হ্যাঁ হ্যাঁ,
যাবার দে।
উঠাও উঠাও উঠাও।
হলদি দিয়ে রং দেয় আর কুলের মধ্যে দিয়ে দেও।
উল্টা।
দিদা দিদা দাদু কই গেল?
এমনি করে করে দাও,
কেমনি করে করে দিবা জানো না?
এখনো করে দেওয়া শিখো নাই। ওয়াও।
তিনবার আগে শুনবা,
তুমি আগে তিনবার শুনকে ফালাও ফালাইয়া তারপরে ওকে দিবা।
শুনবা ফেলাও।
কি ওই যে বইছে ভাই,
কি
তিনবার শুনকে নিচে
যাও ওইদিকে যাও।
না রে, বাচ্চা ওইটা ধরো বাচ্চা মানুষে খায়, পরে যদি ভাতের স্বাদটা বাসি স্বাদটা দেয় ওইটা
তোমার পরে হ্যাঁ, পরে খায়।
দিয়ে তুমি খাইতে থাকো, ওরা যদি খায় চামচ নিয়ে আই দিই, চামচ দিয়ে ওরা খায়।
তুমি আগে খায় নাও, মুখ কিন্তু ছোট ছোট, মুখ ছোট করে খাবি বাচ্চার মুখ ছোট হবো, তুই বড় করে খাবি বাচ্চার মুখ আলাদা হবো।
ছোট করে করবা, ছোট করে সবাই তো দেখবো,
আমগো বেলা সবাই দাঁড়িয়ে আছিল, কেউ বসে নাই।
সবাই দেখবো।
শেষ শুনিস বাবা, বাবার কাছে
তুমি কাকে খুলে দিছো?
কাকে করলে তো তুমি?
বাচ্চা।
আচ্ছা,
এই যে, এই যে।
সানাম কাকে কোলে নিছো? ওয়াও।
তো স্বাদ খাওয়া হয়ে গেল। তো চলো এখন রান্নাটা কতটুকু হয়েছে গিয়ে দেখি। মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোলও হয়ে গেছে, এখন শুধু চচ্চড়িটা বাকি আছে। দেখো ফ্রেন্ডস, আমার দিদি তামান্না আর সোনমকে আলতা লাগাই দিতেছে, বাহ খুব সুন্দর লাগছে। এই হলো আমার ভাই অসীম আর ভাই বউ টিনা, ওরই আজ স্বাদের অনুষ্ঠান। দেখো ফ্রেন্ডস, তোমাদেরকে হাই দিচ্ছে। আর ইনারা হলো মাসি, মামি, কাকি, আর এনারা হলো টিনার মা, কাকি, মাসি, কাকি। তো ফ্রেন্ডস, নেমন্তন্নের লোকজন সবাই এসে গেছে, ভাতও হয়ে গেছে। তো চলো এখন খাওয়া দাওয়া শুরু করে দিই। তো ফ্রেন্ডস, প্রোগ্রামটা দুপুর থেকে শুরু হয়ে গেছে, আরো বাকি আছে। তোমরা বিনা স্কিপ করে ভিডিওটা দেখতে থাকো, আরো মজা হবে আজকে। বিলাসীপাড়া বঙ্গাইগাঁও বরপেটার থেকে আমার বিআই বিনেরা আসছে, তো চলো ওদের সাথে একটু কথা বলি।
হাই, কেমন আছো? ভালো কাকু? মজা মানে মানে মজা। হাই।
তো ফ্রেন্ডস, অনেক মজ মস্তি হলো বিয়ানদের সাথে। মাম্পি টিনার জন্য একটা গিফট নিয়ে আসলো, তো চলো এখন গিফটটা দিয়ে দিই।
Thank you. Open করে দেখাও। পাশেই বসো।
সুন্দর আছে কালারটা,
লাগছে।
কেমন লাগছে টিনা?
ভালো।
ভালো।
খুব সুন্দর। টিনার বুঝি এরকম কালার শাড়ি নাই।
গিফটটা টিনার খুবই পছন্দ হয়েছে। তো চলো এখন রাত্রে খাওয়া দাওয়া শুরু করে দিই।
কেমন আছে? ভালো? বড়িয়া। বড়িয়া। কাকু ভালো আছে? বেশ। মজা মজা মজা। সবের মোবাইল চেক কর। মজা। রাজা মজা।
একদম মজা।
অম্পে বড়িয়া।
তোমরা করো না, তুমি তো সেই রিলস বানাও দেখি ইনস্টাগ্রামে।
লজ্জা করে খাও না। আহ, কি মজা! वाह, ठंडा का मौसम, दो बिरयानी मेरे साथ में है, और क्या चाहिए? साथ आग भी है। वाह, क्या बात है।
দেখো ফ্রেন্ডস, আমার সুন্দর বিরিয়ানি দুইটা লেগে পড়ছে ক্যাটারিং এ। সবার খাওয়া হয়ে গেছে, এই দুই কাকি আছে লাস্ট। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কালকা আছে bashi saadh। তো ফ্রেন্ডস, আজকে হলো bashi saadh, স্বাদের সবকিছু রেডি হয়ে গেছে, সবাই সেজে গুজে রেডি হয়ে গেছে। তো চলো শুরু করে দিই বাসি স্বাদের অনুষ্ঠান। তো ফ্রেন্ডস, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলে নতুন আসো যদি সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুকে দেখছো ফলো করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য বাই বাই।